মক্কার রাস্তায় দাঁড়িয়ে আছেন হিন্দা বিনতে উতবা। তার চোখে আগুনের শিখা, চারিদিকে যুদ্ধের ধোঁয়া ভেসে বেড়াচ্ছে। তিনি ফিসফিস করে বললেন, মুসলমানরা আমার বাবাকে, চাচাকে, ভাইকে হত্যা করেছে, আমি প্রতিশোধ নেব। উহুদ যুদ্ধের ময়দানে তিনি সৈন্যদের সামনে দাঁড়িয়ে বললেন, হে কুরাইশ, পিছিয়ে যেও না, তোমাদের সম্মান রক্ষা করো। তার কণ্ঠে ছিল আগুন, যা যোদ্ধাদের সাহস দিত। কিন্তু যুদ্ধ শেষে যখন খবর এলো হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, তখন হিন্দার রাগ আরও উগ্র হয়ে উঠল। তিনি শহীদ দেহের কাছে গিয়ে প্রতিশোধের তৃষ্ণায় কাঁপছিলেন। ইতিহাস বলে তিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক চিরে কলিজা বের করে মুখে নিয়েছিলেন। তখন তিনি ভাবলেন, এভাবেই আমি আমার প্রতিশোধ নিলাম। কিন্তু সময় পাল্টে গেল। বছর কয়েক পরে মক্কা জয় হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ীর বেশে শহরে প্রবেশ করলেন, কিন্তু বদলা নিলেন না, বরং সবাইকে ক্ষমা করলেন। হিন্দা দূর থেকে সব দেখছিলেন। তার অন্তরে ভয় ও লজ্জা মিশ্রিত এক অনুভূতি কাজ করছিল। অবশেষে তিনি সাহস করে নবীর কাছে এলেন। পর্দার আড়াল থেকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি শপথ করছি আর কখনো মূর্তি পূজা করব না, চুরি বা ব্যভিচার করব না, সন্তান হত্যা করব না। আমি ইসলাম গ্রহণ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করুণ দৃষ্টিতে তাকালেন, তারপর বললেন, ইসলাম অতীতের সব পাপ মুছে দেয়। হিন্দার চোখ ভিজে উঠল। তিনি মনে মনে ভাবলেন, আমি যে এতদিন শত্রুতা করেছি, আজ সেই নবী আমাকে ক্ষমা করলেন। সত্যি এই ধর্মই আল্লাহর সত্য পথ। সেদিন থেকেই হিন্দা বিনতে উতবা হয়ে গেলেন এক দৃঢ় মুসলিম নারী। প্রতিহিংসায় জ্বলতে থাকা হৃদয় শান্ত হলো ইমানের আলোয়। তার এই পরিবর্তন ছিল এতটাই শক্তিশালী যে তিনি পরবর্তীকালে মুসলিমদের পক্ষে ইয়ারমুকের যুদ্ধেও অংশগ্রহণ করেছিলেন বলে ঐতিহাসিক বর্ণনায় পাওয়া যায়।